কেন ওগুলো দিয়ে কি হবে?
হ্যালো বন্ধুরা,
হ্যাঁ,
ঐশী কি করছে এখন? হাই করো, হাই করো,
ওইগুলো দিয়ে কি করবে?
হাই হাই,
তাকিয়ে। কি করছো তুমি?
খেলা করছে এখান থেকে।
আজে বাজে কাঠ দিয়ে করলেই হবে? দরকার গুলো কি আং বাং করে যেটুকুনি আছে সেগুলো।
কি খেলা করছো?
এগুলো হচ্ছে ক্যাপসুল।
ক্যাপসুল?
হুম,
কোনগুলো ক্যাপসুল দেখি?
এইগুলো
ক্যাপসুল দিয়ে কি হয়?
খেলা করে তাড়াতাড়ি হয়ে যায়। গরম জল পানি দেয়, পানি দেয়, পানি।
গরম জল, গরম জল পানি দেয়,
তারপর দেখবেন তাড়াতাড়ি হয়ে যাবেন।
তাড়াতাড়ি হয়ে যাবেন।
হুম, কত হয়েছে,
হুম,
হয়ে গেছে। দেখেন এখানে হাঁস, গন্ডার, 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 শিয়াল,
হুম,
শিয়াল, হাঁস,
ঠিক আছে, ঠিকই করছো।
হরিণ, মুরগি, মুরগি, মুরগির সাথে থাকবে হরিণ, হরিণ সঙ্গে থাকবে, গন্ডার গন্ডারের সঙ্গে থাকবে।
হুম,
ঐশী তাকা এদিকে,
হুম,
এদিকে ভালো করে তাকা।
এই দেখেন বন্ধুরা কত সুন্দর।
ঠিক আছে। দাঁড়াও, তুমি ওটা করো, আমি রাত্রিবেলায় ভাইয়ের কথা বলবো, তখন একসাথে কথা বলবো। ঠিক আছে, করতে থাকো।
ঐশী এখন ম্যাজিক করছে বন্ধুরা।
বলছি একটা কথা বলবো, ফোনটা না রাখলে কথা বলা হবে না।
বলো বলো
ওইভাবে কথা হয় নাকি?
বলো।
একটা হাই বলো, হাই। হ্যাঁ, একটা বলো হাই, হাই।
কে?
একটা হাই বলো,
কেন আমার হাই বলার কোনো কারণ আছে কি?
বলো না, একবার বলো
কেন বলবো আমি? আমি একবারে বলবো না। হাই কেন বলতে যাবো আমি অকারণে? আমি কি খেপি?
হাই।
হ্যালো,
দেখি কয়জন লাইভ করেছে।
হুম, উনিশ জন দেখছে বাবা।
একজনও লাইক করেনি।
লাইক করুন বন্ধুরা, কমেন্ট করুন। লাইটটা জ্বালাও দেখি তোমার লাইটটা কেমন জ্বলে। ওইখানে সামনে গিয়ে, সামনে গিয়ে, এদিক থেকে দেখা যাবে না।
হ্যাঁ, ভাত হয়ে গেছে।
হ্যাঁ, ভাত চাপিয়ে আসছি। যাও সামনে যাও, সামনে গিয়ে ম্যাজিক দেখাও তোমার।
এক এক দুই তিন ছু।
বাবারে। সরো।
আমার রেগে গেছে কেন? তোমার তোমার জেলায়, আমরা আমার জেলায়। হ্যাঁ বল, এত রেগে যাচ্ছে কেন?
সর।
হাই রে, আমার রানী মা তো রেগে গিয়েছে।
দেখবি দেখবি।
বলছে আমার রানীমা। ঐশী বলছে আমার রানীমা তো রেগে গেছে।
এই দেখেন বন্ধু, ম্যাজিক।
কই ম্যাজিক? কি ম্যাজিক এটা? কি ম্যাজিক?
এই হচ্ছে কাগজ ম্যাজিক।
কাগজ ম্যাজিক।
হুম, দেখেন কত সুন্দর লাইটটা ডিজাইন চটপটে হয়েছে।
চটপটে হয়েছে তাই। বন্ধুদেরকে জিজ্ঞেস করো তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে?
বন্ধুরা, তোমাদের এখন ভালোই ঠান্ডা পড়েছে।
বলে আমাদের এখানে প্রচুর ঠান্ডা পড়েছে।
দেখেন কত সুন্দর। দেখবেন
বন্ধুদের বন্ধুদেরকে আমাদের ঘরটা দেখা, বলে এই দেখুন আমরা এইরকম ঘরে থাকি।
চলেন বন্ধুরা, আজকে আমি ঘর বানাবো। চলো, কথা কথাটা বালিশ লাগবে, বালিশ নেব।
তা তুই উপরে চলে গেলি কেন? দুষ্টুমি করলে দুষ্টুমির একটা সীমা থাকে তো, দুষ্টুমি অতিরিক্ত হয়ে যাচ্ছে।
মা, মাথা যন্ত্রণা করছে।
হুম হুম।
অনেকগুলো বালিশ লাগবে, এতগুলো এতগুলো।
thank ইউ.
এই দেখে, I I আমার আমার সরো না।
এসো নাই, বালিশগুলো নিলি কেন?
এমনি
আমি কি এসে দেখো,
পড়ে যাবি সোনাই, পড়ে যাবি কিন্তু, বালিশ সব বালিশগুলো নিয়ে নিচে পড়ে যাবি তুই।
ওইখানে একটা বালিশ আছে,
তুমি ওটা বন্ধ করবা?
এখানে একটা লোক।
বন্ধ করে দিয়েছি।
কি কি হয়েছে? কি প্রবলেম?
মা বলছে সোনাই, মা বলছে কি প্রবলেম?
বাবা,
কি হলো?
তুমি ভেঙে পারতাম।
আমাকে মেশিনটা ঘুরে দাও তো, আমি কাজ করি, আমার ভালো লাগছে না। আমার অনেক কাজ, আমার কাজের জন্য আমি চোখে দেখছি না।
এ
মা,
হা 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 হা, ঐশীর উপরে মা রেগে গেছে। হ্যাঁ তুই একটু ফোনটা ধরে নিজে নিজে লাইভ করে, করে ধরে কর
দাঁড়ান দাঁড়ান।
কর। মায়ের মেশিনটা ঘুরিয়ে দিই আমি যতক্ষণ না। কর বাবা কর। না না ওইটা নিয়ে পরে এটা ফোনটা ধর, নাহলে কিন্তু সব পালিয়ে যাবে তো লাইভ টাইপ। এরকম করে ফোনটা ধরে কথা বল বন্ধুদের সঙ্গে।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো?
ঠিক করে ফোন ধর।
এই দেখেন আমি আছি, এই যে
কোথায় পড়ে কোন দিকে ঘুরবে? এইদিকে
এই দেখেন আমি এখানে একটা বাড়ি থাকছি, এখানে আমি একটা বাড়ি থাকছি। এই দেখেন আমি এখানে আছি বন্ধুরা, ভয় নেই কিছু।
দেখ বলছে এখানেই আছে বন্ধুরা, ভয় নেই কিছু।
আমি ব্লাউজটা করবো, তারপরে আমি এখন আর কিচ্ছু করবো না।
শোনাই, টাটা করে দাও।
টাটা।
টাটা বন্ধুরা, বাই বাই।